এটা পৃথিবীর সব থেকে বড় শেডার আর এই ল্যাম্বার আমরা এটার মধ্যে ফেলবো তাছাড়া ওই ভিডিওতে আমরা একটা প্রায় আসল গ্রামকে ওড়াতে চলেছি রিয়েল ট্যাঙ্ক দিয়ে একটা আড়াই লাখ ডলারের ল্যাম্বোকে শুট করতে চলেছি আর এই স্টোরটাকে ক্রাশ করতে চলেছি পৃথিবীর সব থেকে বড় ডমিনো দিয়ে এই প্রথমবার আমরা এতগুলো এক্সপেরিমেন্ট একসাথে করব নিশ্চয়ই এটা আপনাদের ভালো লাগবে তোমরা রেডি রেডি এটা ক্রেজি হতে চলেছে এগুলো পড়ছে এগুলো পড়ছে কমন এইতো কাজ করছে সত্যিই কাজ করছে এই দৌড়বে এবার তো তুমি আওয়াজটা পেলে ও এটা পড়বে এটা পৃথিবীর সব থেকে বড় টমিনো ও আরে এটা তো এর থেকেও বেশি বড় টমেিনো যাও যাও দোকানটাকে ভেঙে দাও ও ভাই ঘোর

থ্যাংক ইউ আর তুমি হয়তো ভাবছো এটা আমি তোমাকে এমনি কেন দিই হ্যাঁ আমি ঠিক সেটাই জানতে চাইছি আমি বড় কিছু কিছুটা ভাবছি আমি কয়েকদিন আগে একটা মিলিটারি গ্রেড ট্যাঙ্ক ভাড়া করেছিলাম আর ঠিক

ওটা আমার ভাই আমার ওটা চাই কিন্তু আমার মনে হয় না এটা এতটা সহজ হবে তাই আমরা কালকের জন্য এক্সট্রা সাপোর্ট নিয়ে এলাম বয়েস নিয়ে এসো ও মাই গড জিম্মি আমরা আরো দুটো ট্যাঙ্ক নিয়ে এসেছি ল্যাম্বরগিনিটাকে চারিদিক থেকে মারবার জন্য যাতে অ্যাডাম কোন সুযোগই না পায় তোমার হাতে 24 ঘন্টার কম সময় আছে গুড লাক অ্যাডাম তোমার আরো কিছু প্রয়োজন মজা করছি না আমি এই মুহূর্তে সত্যি প্রচন্ড চাপে আছি আমি যদি আগে জানতাম তিনটে ট্যাঙ্ক আসবে আমি অন্যভাবে প্ল্যান করতাম যতক্ষণ তুমি কাজ করছো আমরা ট্যাঙ্কটাকে টেস্ট করি ও দারুণ থ্যাঙ্কস ক্রিস তুমি কেটে করতে চাইবে হ্যাঁ ছেড়ে দাও টেস্ট করার জন্য আমরা একটা 100 পাউন্ডের সেফ নিয়ে এসেছি একটা ট্র্যাম্পলিন আর একটা প্রুফ গ্লাস কিন্তু ওটা কি ফাটি দিয়েছে ও দেখো এখান থেকে আমি একটা ফটো দেখতে পাচ্ছি এটা তিনটে ট্যাঙ্কের মধ্যে সব থেকে দুর্বল ট্যাঙ্ক অ্যাডাম চিন্তায় পড়ে গেছে যতক্ষণ অ্যাডাম তার ল্যাম্বরগিনিটাকে গিনিটাকে বাঁচানোর জন্য চেষ্টা করছে আমরা ততক্ষণ কিছু জিনিস সেটারে ফেলি এবং এই সেটটা কতটা পাওয়ারফুল সেটা দেখানোর জন্য এর ভেতরে আমি অনেক কিছু জিনিস ফেলবো কাল শুরু করো এটা যাচ্ছে ইয়া দেখা যাক কি হয় এটা তো দারুণ ছিল এটা শুনে তো পিয়ানোর আওয়াজ মনে হচ্ছে না আমার মনে হয় পিয়ানোটাকে একটু ধোয়া উচিত ঠিক বলেছো কোকগুলোকে ফেলো আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর এগুলো উড়ে আসবে ও ও ও ও ও এটা ও করলো

ও এখানে তুমি বালি দিয়েছো তোমার কি মনে হয় এটা সহ্য করে নেবে দেখা যাক কি হয় ভাই তুমি কি ল্যাম্বার গেট চাও না এটা কাজ করবে ঠিক আছে এটা হয়তো শেষবারের মতো আমরা ল্যাম্বারগিনিটাকে ঠিকঠাক দেখছি সাবধানে থেকো আমি খুব তাড়াতাড়ি আসছি আর আমি কুড়িটা রিয়েল ট্যাঙ্ক শেলস নিয়ে এসেছি জিজ্ঞাসা করবেন না কিভাবে আর যতক্ষণে কুড়িটা শেষ হচ্ছে আমরা ফায়ারিং থামাবো না বয়েজরা ট্যাঙ্ক লোড করছে এটা দারুণ হতে চলেছে সময় আমি কেন ছুটো পাই তুমি জানো কেন সময় হয়ে এসেছে তোমরা কি রেডি থ্রি

অ্যাট অ্যাফের ওয়ালগুলোর জন্য এখান থেকে ল্যাম্বরগিনিটাকে দেখাই যাচ্ছে না তাই যতক্ষণ না এমন শেষ হচ্ছে আমরা জানতে পারবো না ল্যাম্বরগিনিটা ঠিক আছে কি নেই উহ আমি যেন এটা অনুভব করলাম জানি না কি হবে ট্যাঙ্ক তোলো রিলট করো কার্ট ন ল্যাম্প তোমার ডিফেন্সের খারাপ অবস্থা ভাই খুব খারাপ হচ্ছে আমার আবার একটু একটু ভয় করছে আমি যতটা সম্ভব চেষ্টা করে শেয়ার করতে থাকো আমার কাছে অনেক পাওয়ার আছে আমার নিজের উপর সত্যিই খুব বিশ্বাস ছিল দেখো এবার আমরা ট্যাংকি দিয়ে র‍্যাপিড ফায়ার করব আমি প্রার্থনা করছি সবকটা যেন মিস হয় তুমি কিছু বলছিলে লাস্ট শট অ্যাডাম আর তোমার কিছু করার নেই এবার তুমি শুট করবে যদি মরতেই হয় তাহলে বীরের মতো মরব ঠিক আছে ও ও দৌড়চ্ছে ও জানি না অ্যাডামের গাড়ির কি অবস্থা আমি দেখতে পাচ্ছি না ও আহ আমি দেখতে পাচ্ছি না

আমি এটা করতে পেরেছি Lamborghini জন্য কনগ্রাচুলেশন থ্যাঙ্ক ইউ তুমি এবার আরেকটাকে আর এখন সময় এসেছে জন্য আপনারা সবাই অপেক্ষা করে ছিলেন এই Lamborghiniটা পৃথিবী সবথেকে বড় শেডারের মধ্যে যেতে চলেছে সময় হয়ে গেছে হ্যাঁ হয়েছে ফেলা যাক কর তুমি রেডি রেডি Lamborghiniটা ফেলা দাও ও এই সাসপেন্স আবার সহ্য হচ্ছে না ও মাই গড এটা দেখো ধারে ঝুলছে ও মাই গড ওটা পড়বে খুনি Lamborghini ভার্সেস পৃথিবী সবথেকে বড় শেডার আর এবার হতে চলেছে ও

ও মাই ঠিক আছে তাহলে শরীরের ভেতরে ল্যাম্বারকে নিয়ে পড়লে ঠিক এরকমই দেখাবে কোনো ব্যাপার নয় এটা তো আমার কাজেরও ছিল না সাবস্ক্রাইব কারণ এরকম আরো দুর্দান্ত ভিডিও আসতে চলেছে মিস করবে না তাহলে আমি কষ্ট পাবো